টায়ারের গন্ধ বাড়াইছে কি দেখিছো?
বাংলাদেশের এক জেলা থেকে অন্য জেলায় যাওয়ার জন্য জনপ্রিয় মাধ্যম হচ্ছে বাস। বাংলাদেশে এমন কিছু বাস কোম্পানি রয়েছে যেগুলো অনেক বেশি দ্রুতগতির এবং পাগলাটে হয়ে থাকে। এর মধ্যে রয়েছে ন্যাশনাল ট্রাভেল, দেশ ট্রাভেলস, শ্যামলী পরিবহন এবং হানিফ। কিন্তু প্রশ্নটি হচ্ছে, বাংলাদেশের সবথেকে সেরা বাস কোম্পানি কোনটি? কোন বাস কোম্পানি সবথেকে বেশি ভালো সার্ভিস দিয়ে থাকে? আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের সেরা দশটি বাস কোম্পানি সম্পর্কে। তো ভিডিওটি ফুল স্ক্রিন করে বসে যান শেষ পর্যন্ত দেখার জন্য। আর নতুন দর্শকেরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নাম্বার দশ, গ্রামীণ ট্রাভেলস। বাংলাদেশের জনপ্রিয় বাস কোম্পানি হচ্ছে গ্রামীণ ট্রাভেলস। এই বাস কোম্পানির ড্রাইভার দক্ষতার সাথে বাস নিয়ন্ত্রণ করে বলে আপনি অনায়াসে এই বাসে যাতায়াত করতে পারেন। তবে নিরাপত্তা একমাত্র আল্লাহর হাতে। বাসটি ঢাকা থেকে কিশোরগঞ্জ হয়ে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ থেকে কানসাট, রহনপুর এবং চট্টগ্রাম রুটে নিয়মিত সার্ভিস দিয়ে যাচ্ছে। এটি এসি কিংবা non A C bus service. Grameen travels পরিবহন এই রুটে সার্ভিস দিয়ে যাচ্ছে। নিরাপদে ও দ্রুত সময়ে গন্তব্যে পৌঁছানোর অন্যতম মাধ্যম হচ্ছে ন্যাশনাল ট্রাভেলস। তাছাড়া যাত্রীর চাহিদা কমলেও এবং বাড়লেও বাসের ভাড়ার পরিমাণ একই থাকে। নাম্বার নয়, সোহাগ পরিবহন। বাংলাদেশের সেরা দ্রুততম বাসের তালিকায় নয় নম্বরে থাকবে সোহাগ পরিবহন। এটি বাংলাদেশের আন্তজেলা পরিবহন সংস্থা। বাংলাদেশের বিভাগীয় এবং প্রধান প্রধান শহরগুলো সহ কলকাতায়ও সার্ভিস দিয়ে আসছে সোহাগ পরিবহন। এই বাসের অন্যতম বৈশিষ্ট্যগুলো হচ্ছে ইজিলি অনলাইন টিকিট, এছাড়া অনেক ফ্যাসিলিটির কারণে বাসটি যাত্রীদের মনে জায়গা করে নিয়েছে। উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠা করা হয় এই সোহাগ পরিবহন প্রাইভেট লিমিটেড কোম্পানি। এই কোম্পানির বেশ কয়েকটি বাস বেপরোয়া গতিতে চললেও বেশিরভাগ বাসই শান্ত গতিতে চলাফেরা করে। জরিপে দেখা যায় এই বাসের গড় গতি একটু কম হলেও এই বাসটিতে স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করা যায়। যারা স্বাভাবিক গতিতে ভ্রমণ করতে চান তাদের জন্য এই বাসটি পারফেক্ট। নাম্বার আট, সাকুরা পরিবহন। বাংলাদেশের অন্যতম দ্রুতগতির বাস হচ্ছে সাকুরা। দ্রুতগতির সাথে এটি বেশ বেপরোয়া বটে, আর এ কারণে পরিবহনটি বেশ জনপ্রিয়তা অর্জন করে নিতে সক্ষম হয়েছে। ঢাকা থেকে বরিশালের বিভিন্ন জেলা শহরে সাকুরা পরিবহনের এসি নন এসি সার্ভিস রয়েছে। বরিশালের প্রায় সবকটি জেলা শহরে সাকুরা বাস সার্ভিস দিয়ে যাচ্ছে। এছাড়া সাকুরা দেশের অন্যান্য জেলাগুলোতেও তাদের বাস নামানোর চেষ্টা চালাচ্ছে। দীর্ঘদিন ভালো বাস সার্ভিস দেওয়ার ফলে ব্যাপক সুনাম অর্জন করেছে তারা। তাই অধিকাংশ যাত্রীরা বিশেষ করে বরিশাল বিভাগে ভ্রমণ করার জন্য সাকুরা পরিবহনকে বাছাই করে থাকে।
নাম্বার সাত, গ্রিন লাইন পরিবহন। বাংলাদেশের অন্যতম সেরা বাস কোম্পানি হচ্ছে গ্রিন লাইন। এটি ঢাকা থেকে চট্টগ্রাম, সিলেট, খুলনা, রাজশাহী বিভাগের বিভিন্ন গন্তব্যস্থলে পরিবহন সেবার পাশাপাশি ভারতেও পরিবহন সেবা দিয়ে যাচ্ছে। শুধু দ্রুত চলার সাথে সাথে নিয়ন্ত্রণও দারুণ এ বাসের। যদিও একটি বাসের নিয়ন্ত্রণ রাখে একজন ড্রাইভার, তবে দক্ষ ড্রাইভার দিয়ে থাকে বাস কর্তৃপক্ষই। এদিক থেকে গ্রিন লাইন বাস অসাধারণ সার্ভিস দিয়ে থাকে। ঢাকা থেকে গোপালগঞ্জের রুটে এই বাস বেশি দেখা যায়। যারা দ্রুততম এবং নিরাপদ ভ্রমণ করতে চায় তাদের জন্য এই বাস প্রেফার পেতে পারে। নাম্বার ছয়, গোল্ডেন লাইন। বর্তমান সময়ে যতগুলো বাস বাংলাদেশের রাস্তা দাপিয়ে বেড়াচ্ছে তার মধ্যে অন্যতম সেরা বাস হচ্ছে গোল্ডেন লাইন। এই বাসগুলো দেখতে যেমন নান্দনিক তেমনি সার্ভিসও দেয় দারুণ। ভিন্নতার কারণে এই বাসের গ্রহণযোগ্যতা দিন দিন বেড়ে যাচ্ছে। বিশেষ করে ফরিদপুর টু ঢাকা কিংবা ফরিদপুর টু বরিশালের রাস্তাগুলোতে এই বাসগুলো সবসময় চোখে পড়ে। এই বাসের ড্রাইভারগুলো যথেষ্ট দক্ষতার সাথে বাস নিয়ন্ত্রণ করে থাকে। বাসে যাত্রী যদি পূরণ নাও হয় তবুও সঠিক সময়ে গন্তব্যে পৌঁছায় বাসটি। আর এ কারণে গোল্ডেন লাইন বাসটি বাংলাদেশের সেরা বাস কোম্পানির তালিকায় চলে এসেছে। নাম্বার পাঁচ, শাহ ফতেহ আলী পরিবহন। শাহ ফতেহ আলী বাসটি সবার কাছে পরিচিত না হলেও যারা বাস সম্পর্কে জ্ঞান রাখে তারা জানে বাংলাদেশের সেরা বাস কোম্পানিগুলোর মধ্যে শাহ ফতেহ আলী পরিবহন একটি। অন্য বাসের থেকে কম স্পিডে চললেও অনেকটা নিরাপদে চলাচল করে এই বাস। বাসটি ঢাকা ও চট্টগ্রাম থেকে বগুড়া, নওগাঁ, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর ও গাইবান্ধা রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে। দ্রুততম সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য এই বাসটি অনেকের কাছে পছন্দের। এই বাসটি তার রুটের সেরা বাস হিসেবে পরিচিত। এই বাসের যাত্রী চাহিদা কমলেও কিংবা বাড়লেও বাসের ভাড়ার পরিমাণ একই থাকে, তাই এই বাসেও আপনি ভ্রমণ করতে পারেন নিশ্চিন্তে। নাম্বার চার, নাবিল ক্লাসিক। বাংলাদেশের সেরা বাস কোম্পানিগুলোর মধ্যে একটি হচ্ছে নাবিল। নাবিল পরিবহন ঢাকা থেকে রংপুর, দিনাজপুর থেকে পঞ্চগড় এবং নীলফামারী থেকে রানীশঙ্কর রুটে নিয়মিত সার্ভিস দিচ্ছে। এটি একটি এসি এবং নন এসি বাস সার্ভিস। স্বল্প খরচে ভ্রমণ করা যায় এ বাসটিতে। নাবিল হাইওয়েতে যেমন সার্ভিস দিয়ে যাচ্ছে, ঠিক তেমনই জেলা পর্যায়েও ভালো সার্ভিস দিচ্ছে। নাম্বার তিন, অ্যানা পরিবহন। বাংলাদেশের সেরা বাস কোম্পানির লিস্টে তিন নম্বরে থাকবে অ্যানা পরিবহন। বছরখানেক আগে ঢাকা ফেনী সড়ক থেকে নিজেদের গাড়ি তুলে নিয়ে আলোচনা এসেছিল অ্যানা। দীর্ঘদিন ধরে লোকসানের মুখে পড়ে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয় অ্যানা পরিবহন। তবে সেটা যাই হোক, বাংলাদেশের মানুষকে মানতেই হবে বাংলাদেশের রাস্তায় চলা সেরা বাসের তালিকায় অ্যানা থাকবে অন্যতম স্থানে। এই বাসের গতি অনেকটাই বেশি। পরিবহনটির ড্রাইভার বেশ দক্ষ এবং অভিজ্ঞ হওয়ার কারণে গতির ঝড় তুলতে কখনো কার্পণ্য করে না।
দ্রুততার সাথে চলে বলেই এত জনপ্রিয় এই বাসটি। ঢাকা থেকে সিলেট, বরিশাল ও বৃহত্তর ময়মনসিংহ সহ দেশের বিভিন্ন জেলা শহরে পরিবহনটি প্রতিনিয়ত দাপিয়ে বেড়াচ্ছে। কারা কারা এ বাসে ভ্রমণ করেছেন কমেন্ট করে জানান। নাম্বার দুই, শ্যামলী পরিবহন। যদিও এই বাস কোম্পানিটি নানা কারণে সমালোচিত, কিন্তু তারপরও বাংলাদেশের সবথেকে দ্রুত ও সেরা বাস কোম্পানির তালিকায় এটি থাকবে। শ্যামলী পরিবহন বাংলাদেশের হাতে গোনা কয়েকটি আন্তজেলা পরিবহন সংস্থার মধ্যে প্রথম সারির একটি। বাংলাদেশের বিভিন্ন জেলা ছাড়াও ভারতের কলকাতা, আগরতলা, শিলিগুড়ি, শিলং ও হাটিতে নিয়মিত যাত্রী পরিবহন করে শ্যামলী পরিবহন। বাংলাদেশের সেরা বাস কোম্পানির তালিকায় এটি দুই নম্বরে থাকবে। এই বাসটির টান অন্য বাসের থেকে অনেক বেশি থাকে বলে জানা গেছে। যারা দ্রুত গতির সাথে নিরাপদ যাত্রা করতে চান তাদের জন্য এই বাসটি একবারে পারফেক্ট। বাসটির সাহায্যে আপনি খুব অল্প সময়ে এবং দ্রুততার সাথে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। নাম্বার এক, হানিফ এন্টারপ্রাইজ। আমরা যারা যাতায়াতের জন্য বাস ব্যবহার করে থাকি তারা একবার না একবার হানিফ এন্টারপ্রাইজে চড়েছে। এটি বাংলাদেশের বাস কোম্পানির তালিকায় সবার উপরের দিকে থাকবে। হানিফ এন্টারপ্রাইজের নাম শোনেনি কিংবা এই বাসে চড়েনি এমন মানুষ বাংলাদেশে খুবই কম আছে, কারণ বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখানে এই হানিফ বাস দেখা যায় না। এই বাসের ড্রাইভাররা অন্য বাসের থেকে অনেক দক্ষ এবং অভিজ্ঞ হয়ে থাকে। বলা হয়ে থাকে হানিফ বাসের ড্রাইভারগুলো অনেক বিপজ্জনক হয়ে থাকে। তাদের বাস চালানো দেখে মনে হয় তারা যেন এরোপ্লেন চালাচ্ছে। তাছাড়া বাসটিকে বলা হয় বাংলাদেশের সবথেকে দ্রুতগতির বাস। তাদের প্রত্যেকটি বাসের স্পিড ষাট থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টায় থাকে। দেশ জুড়ে পরিবহনটির অনেক সুনাম রয়েছে। আপনি যদি ভ্রমণপ্রেমী মানুষ হয়ে থাকেন তাহলে এই বাসটিকে সিলেক্ট করতে পারেন।